আর্মিরা, ডিফেন্সের লোকেরা এটা ইউজ করতেছে। এটাও কিন্তু ইউভি প্রোটেকশন, একটু তাকিয়ে দেখেন, এই এখানে তাকিয়ে দেখেন, এটাও কিন্তু জার্মানি ব্র্যান্ডের চোখের ভিউটা। এটা হলো টোটালি বড় সাইজ, এটা হলো টোটালি ছোট সাইজ। হ্যাঁ, আর যদি আমি দেখাই যে ইউভি প্রোটেকশন কেন বলি আমি, অলিম্পাস যাই নেবেন সবগুলো ইউভি প্রোটেকশন সহ, যেগুলো চোখের কোনো ক্ষতি করবে না। আপনি নর্মাল লেন্স যেগুলো নিবেন সেগুলো কিন্তু চোখের ক্ষতি করে, ঘোলা দেখা যায়। চশমা ইউজ করি যারা, অনেকে আছে যে প্লাস মাইনাস, এখানে দেখেন একটা প্লাস মাইনাসের একটা অপশন দিয়ে আছে, এখানে হলো প্লাস, এখানে হলো মাইনাস। যারা হলো আমরা চশমা পরি, দেখা যায় আমাদের ইগুলা ঠিক না, মানে ফোকাসটা ঠিক না, কারোর যদি মাইনাসটা বিষয় আমি এটা অ্যাঙ্গেল করে আমি এটা দিয়ে ফোকাস ঠিক করে নিতে পারবো। ওয়াটারপ্রুফ জার্মানি, অনেকে আছে যেভাবে আমি একটু বৃষ্টিতে ভিজাবো বা আমি পানির নিচে যাব বা সুইমিং পুলে যাব, যেখানে আপনার দেখার জন্য জুমিং অপশন সহ, এটাও কিন্তু আপনার প্লাস মাইনাস, যারা চশমা পরে তাদের জন্য কিন্তু আপনার এগুলো অ্যাঙ্গেল দিয়ে আছে। এটাও কিন্তু ইউভি প্রোটেকশনের দেয়া জার্মানির, এক হাতের সমান একটা আপনার এটা প্রায় 14 ইঞ্চির মতো আপনার ইয়ে আছে, 14 থেকে 15 ইঞ্চির মতো ইয়ে আছে, অনেক বড়। এটা কিন্তু টোটালি কাচের। আর এটা দেখেন, এই দুটার সাথে যদি আমি কম্পেয়ার করে দেখাই, এই দুইটা দেখেন, এটা কিন্তু ইউভি প্রোটেকশন না, এটা অনলি সাদা গ্লাস, গ্লাস না, এটা চাচ। 10x70x70 zooming option সহ বুশনেল, এটাও আপনার ইউভি প্রোটেকশন ছাড়া। যাদের একটু বাজেট কম ক্যাননটা নিতে পারেন। এই ক্যাননটা এটা আপনার 10x50 সবচেয়ে বড় জুমিং অপশনটা দিয়ে আছে। এটাও কিন্তু ইউভি প্রোটেকশন, দেখতে পাচ্ছেন ওয়াইড অ্যাঙ্গেল আপনার এই জুমিং অপশন সহ অলিম্পাস ব্র্যান্ডের জার্মানির ৫,৫০০ থেকে ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা পর্যন্ত সেল করে ফেলে। বড় বড় মতো এই প্রোডাক্টটা আপনাদের কাছে রাখবো মাত্র ৪,৮০০ টাকা। বাইরে আপনার সেল করে ফেলতেছে হলো ২৮০০ থেকে ৩,০০০ টাকা, এটা নিতে পারবেন অনলি ১৮৫০ টাকা। মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এই প্রাইসে কেউ দিতে পারবে না। সবাই প্রাইস বাড়াচ্ছে, আপনার ইম্পোর্টের দিক দিয়ে হোক বা ডলার সংখ্যার দিক দিয়ে হোক, আমরা কিন্তু প্রাইস কমাচ্ছি। আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে আবারও বরাবর চলে আসলাম বাইনোকুলার নিয়ে, যেটা আমাদের হিউজ পরিমাণ একটা কালেকশন চলে আসছে, যেখানে আমাদের বুশনেল থেকে অলিম্পাস, অলিম্পাস থেকে কমেট, ক্যানন, সব বুশনেল বাইনোকুলার চলে আসছে। আমাদের একটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট যেগুলো আপনার অনেকদিন অলিম্পাসে বাইনোকুলার গুলো ছিল না, যেটা হলো একটা জার্মানির প্রোডাক্ট। আপনারা একটু খেয়াল করে দেখেন, এই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু জার্মানির প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, কিন্তু কোম্পানিটাও জার্মানি, কখনো জার্মানি থেকে প্রোডাক্ট আসে না, এগুলো totally China product, UV protection সহ। তো আমি সবগুলো ইন্ট্রোডিউস দিব আপনাদেরকে বরাবরের মতো। আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদেরটা হলো বাইতুল মোকাররম, দুইটা সব অবস্থিত। একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা হলো আপনার বাইতুল মোকাররম 7 নম্বর গেটে। আর কেউ যদি আপনার উত্তর সাইড দিক দিয়ে আসে বা দৈনিক বাংলা বা পল্টনের দিক দিয়ে, বাইতুল মোকাররম আপনার 1 নম্বর গেটে এসে ফোন দিলে আমাদেরকে হবে। আর এছাড়া আসেন আমি একটু ইন্ট্রোডিউস করে দেখাচ্ছি। আমাদের এখানে কাঙ্ক্ষিত প্রোডাক্ট অলিম্পাস, যেটা জার্মানির প্রোডাক্ট চলে আসছে, ইউভি প্রোটেকশন সহ। যদি আমি আপনাদেরকে একটু আমাদের একটু মিনিমাম প্রাইস যদি আমি দেখাই, আমাদের স্টার্টিং এর প্রাইসটা হলো মাত্র 850 টাকা থেকে শুরু। যদি আমি একটু মিনিমাম প্রাইসটা দেখাই, যে এখানে হলো কমেট ব্র্যান্ডের, আপনারা এখানেও দেখতে পারতেছেন ইউভি প্রোটেকশন সহ। যদি নর্মালটা নেন, দেখেন নর্মালটা হলো আপনার 850 টাকা, আর ইউভি প্রোটেকশন যদি এটা নেন 1050 টাকা দাম। দুইটাই কিন্তু আপনার 1000 মিটার। একটু কষ্ট করে দেখেন এখানে, এই যে আপনার এখানে অনেকে বলে যে ভাই এই ছোটগুলো কি খেলনা জাতীয় কিনা বা কতটুকু দেখতে পারবো ভাই, এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যেখানে আপনার বাইরে এই প্রোডাক্ট গুলো সেল করে ফেলতেছে হলো আদার জায়গায় দেখবেন তো 1600 2000 টাকা সেল করে ফেলতেছে। আমরা পাইকারি আমাদের প্রোডাক্ট কিন্তু আজকে চলে আসছে। যদি আমি আপনাদেরকে একটু করে দেখাই আমাদের প্রোডাক্ট গুলো দেখেন, এইগুলো কিন্তু সব আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আজকে চলে আসছে। জাস্ট আনবক্সিং ভিডিও করার জন্য আমি জাস্ট একটা আর্জেন্ট ভিডিও করতেছি আপনাদের, যেটা অনেকদিন আমাদেরকে ফোন দিচ্ছেন যে ভাই অলিম্পাস বাইনোকুলার কবে আসবে, তার জন্য। তো কেউ যদি কমিটটা নেন 850 টাকা, আর যদি ইউভি প্রোটেকশন ভালো কোয়ালিটির নেন 1050 টাকা, যেখানে বাইরে সেল করে ফেলতেছে হলো 1500 থেকে 2000 টাকা। আর সেই কাঙ্ক্ষিত আপনার অলিম্পাস প্রোডাক্টটি আপনি একটু দেখেন, এখানে যদি আমি দেখাই যে অলিম্পাস ব্র্যান্ডের, এখানে কিন্তু আপনার জার্মানি লেখা আছে। আমি কখনোই বলবো না যে এটা Germany product, totally China product, কোম্পানিটা জার্মানি। আর যদি আমি একটু রেশিওটা দেখাই আপনার 20x50, আপনার এখানে যে কড়া রেট অপটিক্স, মানে এটা লেন্স, আপনি যদি লেন্সটা একটু দেখেন খুবই বড়, আর অন্যগুলো কিন্তু লেন্স খুব ছোট হয়। যদি আমি একটু কম্পেয়ার করে, যদি একটু নর্মাল একটা প্রোডাক্টের সাথে যদি আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, যেখানে বুশনেলের সাথে এগুলো একবারে প্রাইস কম দাম, এগুলো হলো আপনার মাত্র 1850 টাকা। যদি দুইটা কোয়ালিটি একটু দেখেন, দেখতে পারতেছেন চোখের ভিউটা, এটা হলো টোটালি বড় সাইজ, এটা হলো টোটালি ছোট সাইজ। হ্যাঁ, আর যদি আমি দেখাই যে ইউভি প্রোটেকশন কেন বলি আমি, এই দুটো পার্থক্য দেখেন, এটা হলো দেখেন আমাদের আপনার ইটা মানে গ্লাসের চেঞ্জ হচ্ছে কালারটা, যেটা চোখের কোনো ক্ষতি করে না, এটা কিন্তু টোটালি কাচের। আর এটা দেখেন, এই দুটার সাথে যদি আমি কম্পেয়ার করে দেখাই, এই দুটা দেখেন, এটা কিন্তু ইউভি প্রোটেকশন না, এটা অনলি সাদা গ্লাস, গ্লাস না, এটা চাচ, মানে একটা প্লাস্টিক। এটা যদি আপনি হাত থেকে ফেলেন পলে হবে না, কিন্তু এগুলো কিন্তু খুবই সেন্সিটিভ। এগুলো যারা আর্মিরা বা বিভিন্ন ডিফেন্সের লোকেরা বা বিভিন্ন আপনার হলো বিজিবি বা বিডিআর বা আর্মি, বিভিন্ন ডিফেন্সের লোকেরা এই প্রোডাক্টগুলো ইউজ করে, এগুলো খুবই স্বচ্ছ। এখন দেখা যায় অনেকে আছে যে কবুতর লাভার, বা অনেকে কবুতর পালে, বা অনেকে বিভিন্ন ট্রাভেলে খুব পছন্দ করে, তারা এইগুলো ইউভি প্রোটেকশন গুলো নিতে পারে, খুবই স্বচ্ছ জিনিস। আর এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের অলিম্পাসে এই প্রোডাক্ট গুলো যেখানে বাইরে আদার জায়গায় সেল করে ফেলে আমাদের কাছ থেকে নিয়ে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা বরাবরের মতোই আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। এটা হলো আপনার অনলি রাখবো আপনাদের জন্য ৩৬০০ টাকা, টোটালি পাইকারি প্রাইস, যেখানে আপনি ৩৬০০ টাকা দিয়ে ইউভি প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি আমাদেরকে এটা জিজ্ঞেস করেন, এটাও দেখেন, এটা হলো বুশনেল একটা, এটাও কিন্তু আপনার 20x50, এটাও আমি আপনাদের কি দেখালাম, এটাও কিন্তু 20x50, কিন্তু এটা প্রাইস কিন্তু অনলি 1850 টাকা, যেখানে বাইরে এই প্রোডাক্টটা বুশনেল নামে দেখেন, বুশনেল নামে ই করা আছে, আপনার ব্র্যান্ডিং করা আছে, এটা বাইরে আপনার সেল করে ফেলতেছে হলো 2800 থেকে 3000 টাকা। এটা নিতে পারবেন অনলি 1850 টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর কেউ যদি বুশনেল নিতে চায়, এটা দিবেন হলো আমাদেরকে 3600 টাকা। আর যদি কেউ একটু ভালো চায় যে ভাই আমি বুস্টের ভিতরে একটু ভালো চাচ্ছি, তাহলে এটা আমাদের দেখেন, এটা অলিম্পাস অলিভ কালার, এটা হলো সবচেয়ে আমাদের বেশি বিক্রিত মাল, মানে আমাদের সবচেয়ে পপুলার মাল হলো অলিভ কালার, যেটা আর্মিরা, ডিফেন্সের লোকেরা এটা ইউজ করতেছে। এটাও কিন্তু ইউভি প্রোটেকশন, একটু তাকিয়ে দেখেন, এই এখানে তাকিয়ে দেখেন, এটাও কিন্তু জার্মানি ব্র্যান্ডের কোনো, অনেকে আপনার কাছে জার্মানি বলে সেল করে ফেলবে, বাট টোটালি চায়না প্রোডাক্ট। দেখেন এখানে ইউভি প্রোটেকশন লেখাই আছে আপনার ওয়াইড অ্যাঙ্গেল আপনার 10x50 DX DPSI, মানে এই মডেলগুলো হলো খুবই স্বচ্ছর জন্য। এটাও কিন্তু চোখের অ্যাঙ্গেলটা খুবই ভালো, এটা কিন্তু আপনার চোখে রাখতে গেলে, আমি যদি আপনাদেরকে দেখাই একটু আমার দিকে দেখান, আমার কি এখানে রাখতে গেলে কিন্তু আমার চোখে কিন্তু কোনো ব্যথা পাচ্ছি না, এটা হলো টোটালি রাবারের, চোখে কোনো ব্যথা পাবেন না। আর এটা কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হলো, এটা কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটার সাথেই আপনি একটা কেয়ারিং বক্স পাবেন, প্লাস ফিতা পাবেন, প্লাস হলো আপনার একটা যে লেন্স পোছার জন্য একটা কাপড় পাবেন, যেটা হলো মখমল কাপড়। আর এই প্রোডাক্টগুলো আমাদের, এটা হলো ডিফেন্সের লোকের আমাদের কাছ থেকে নিয়ে অনেকে অনেক দামে সেল করে ফেলতেছে, বাইরে বসুন্ধরা হোক, এলিফেন্ট রোড হোক, এগুলা ৫,৫০০ থেকে ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা পর্যন্ত সেল করে ফেলে। বড় বড় মতো এই প্রোডাক্টটা আপনাদের কাছে রাখবো মাত্র ৪,৮০০ টাকা। এই ইউভি প্রোটেকশন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন ৪,৮০০ টাকা। এছাড়া যদি এটার ভিতরে বলে যে ভাই আমাদের একটা নতুন মাল আছে, এটার ভিতরে জুমিং প্রোডাক্ট, যদি কেউ জুমিং প্রোডাক্টটা নিতে চায় সেম জিনিস, মানে অ্যাজ ইউজুয়াল সেম জিনিস, এটা হলো যে জুমিং অপশনটা দেওয়া আছে এটার ভিতরে আপনার এই দেখেন এখানে আপনার জুমিং অপশনটা দিয়ে আছে, এটাও কিন্তু ইউভি প্রোটেকশন দেখতে পাচ্ছেন, ওয়াইড অ্যাঙ্গেল আপনার এই জুমিং অপশন সহ অলিম্পাস ব্র্যান্ডের জার্মানির, হ্যাঁ, বাট চায়না প্রোডাক্ট, এটাও নিতে পারেন জুমিং অপশনটা। এটা হলো আপনার নর্মালি মার্কেটে সেল করে ফেলি ভাই ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা। যারা আমাদের এই চ্যানেল উপলক্ষে আসবে, যারা আমাদের চ্যানেল নাম বলবো, অনলি রাখবো ৫,৫০০ টাকা। এই প্রোডাক্টটা রাখবো হলো অনলি ৫,৫০০ টাকা জুমিং সহ। আর কেউ যদি জুমিং ছাড়া নিতে চায় অনলি ৪,৫০০, ৪,৮০০ টাকা রাখবো। আর কেউ যদি যে ভাইয়া বলে অলিম্পাসের ভিতরে আমার যদি একটু বড় দরকার, তাহলে একটু এখানে দেখেন আপনার অলিম্পাসের ভিতরে এই প্রোডাক্টটার সাইজটা দেখেন আর এই প্রোডাক্টটার সাইজ দেখেন, আপনি টোটালি বুঝতে পারেন। কেউ যদি একটু অলিম্পাসের ভিতরে একটু বড় সাইজ নিতে চায়, এখানে আপনার যদি ইটা দেখাই আপনার 60x180, হ্যাঁ, আপনার এখানে যে কোরারেট অপটিক্স দিয়ে আছে, এটাও কিন্তু ইউভি প্রোটেকশন সহ। অলিম্পাস যাই নেবেন সবগুলো ইউভি প্রোটেকশন সহ, যেগুলো চোখের কোনো ক্ষতি করবে না। আপনি নর্মাল লেন্স যেগুলো নিবেন সেগুলো কিন্তু চোখের ক্ষতি করে, ঘোলা দেখা যায়, আর এগুলো কিন্তু চোখের কি ক্ষতি করবে না। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এখানে অনেকে আছে যে ভাই আমরা চশমা ইউজ করি, যারা অনেকে আছে যে প্লাস মাইনাস, এখানে দেখেন একটা প্লাস মাইনাসের একটা অপশন দিয়ে আছে, এখানে হলো প্লাস, এখানে হলো মাইনাস। যারা হলো আমরা চশমা পরি, দেখা যায় আমাদের ইগুলা ঠিক না, মানে ফোকাসটা ঠিক না, কারোর যে মাইনাসটা বিষয় আমি এটা অ্যাঙ্গেল করে আমি এটা দিয়ে ফোকাস ঠিক করে নিতে পারবো। তো প্রত্যেকটা জুমিং অপশনে মানে প্রত্যেকটা বাইনোকুলারের সাথেই আমাদের এই অপশনগুলো প্লাস মাইনাসের এই অপশনগুলো দিয়ে আছে। তো আপনাদের এখানে যারা চশমা পরে, যারা একটু চোখে একটু দুর্বল, মানে ভয় পাওয়ার কোনো কারণে ওনারাও দেখতে পারবে। আর এই প্রোডাক্টটা নিতে পারে, এটাও অলিম্পাসের, এটাও নিতে পারে, যেটা আমাদের ইউভি প্রোটেকশন সহ, এটা আমরা ৭,০০০ ৭,৫০০ টাকা সেল করে ফেলি। এটাও যারা নিবে এটা রাখবো হলো মাত্র আমরা ৬,০০০ টাকা সেল করে ফেলি। এটা যারা লাগবেন মাত্র রাখবো হলো আপনাদের জন্য ৫,৮০০ টাকা, অনলি ৫,৮০০ টাকা এই প্রোডাক্টটা রেখে দিব। আর কেউ যদি একটু জুমিং অপশনের ভিতরে চায় যে ভাইয়া সেম জিনিস, যে একটু আমার জুমিং অপশনের ভিতরে দরকার, অ্যাজ ইউজুয়াল এই দেখেন আপনারা সম্পূর্ণ সেম জিনিস, বাট এটা কি জুমিং। কিন্তু এটা একটা সবচেয়ে মজার ব্যাপার কি দেখেন, এখানে কিন্তু ওয়াটারপ্রুফ অপশন লেখা আছে, দেখছেন ওয়াটারপ্রুফ জার্মানি। অনেকে আছে যে ভাই আমি একটু বৃষ্টিতে ভিজাবো বা আমি পানির নিচে যাব বা সুইমিং পুলে যাব, যেখানে আমরা দেখার জন্য জুমিং অপশন সহ। এটাও কিন্তু আপনার প্লাস মাইনাস, যারা চশমা পরে তাদের জন্য কিন্তু আপনার এগুলো অ্যাঙ্গেল দেওয়া আছে। এটাও কিন্তু ইউবি প্রোটেকশনের দেয়া জার্মানি, দেখেন ইউবি প্রোটেকশন। এটা হলো আপনার বাইরে 10,000 থেকে 10,500 টাকা সেল করে ফেলে, এটা যারা নিবে অন্যের জন্য রাখবো মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা দিয়ে ওয়াটারপ্রুফ এইটাই নিয়ে যেতে পারবেন। যারা ভাই ওয়াটারপ্রুফ একটা বাইরেগুলো আপনি মার্কেট থেকে নিতে যান না, আপনি 10,000 টাকার নিচে বের করতে পারবেন না, 10 থেকে 12,000 টাকার নিচে, অনলি 7,500 টাকা রাখবো। আর সেম জিনিস এটার ভিতরে যদি ভাইয়া বলে যে ভাইয়া আপনি তো এটা মাত্র চাইলেন 5,800 টাকা, এটার ভিতরে বুস্টেল আমাদের অপশন দিয়ে আছে, দেখেন এটাও সেম দেয়া, বাট বুস্টেলটা কিন্তু আপনার ইউবি প্রোটেকশন না। যদি আমি একটু দেখাই, দেখেন এখানে বুসনেল, এটা কিন্তু ইউবি প্রোটেকশন না, এটা অনলি চাচের। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা অনলি চাচের, এটা ইউবি। এটাও আপনার অনেক আছে যে ভাইয়া কম বাজেটের ভিতরে আপনি এটা নিতে পারেন, 10 ইন্টু আপনার 90 ইন্টু 80 জুমিং। হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, এটা নিতে পারেন। এটা হলো বাইরে আপনার বিভিন্ন জায়গায় দেখবেন এটা ওনারা 5,500, 4,500, 4,800, 5,000 বিভিন্ন দামে সেল করে ফেলে। এই প্রোডাক্টটা নিতে পারবে, অনলি লাগবে হলো আপনার 4,300 টাকা, যেখানে আপনার 5,000 5,500 টাকা সেল করে ফেললে অনলি 4,300 টাকা রাখবো। এছাড়া বুস্টেলের ভিতরে যদি নিতে চাই যে ভাই আমার একটু বুস্টেলের ভিতরে কম দামি দেখান, বুস্টেলের ভিতরে এটা নিতে পারেন। আপনার এই যে প্রথমেই দেখিয়েছিলাম 20 ইন্টু 80, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনি রাখবো হলো বাইরে সেল করে ফেলতেছে 2500 থেকে 3000 টাকা, অনলি রাখবো 1850 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবেন, অনলি 1850 টাকা। এটার ভিতরে কেউ যদি জুমিং অপশন নিতে চায়, এই প্রোডাক্টটা দেখেন, এটা সেম প্রোডাক্ট, শুধু এটা একটা জুমিং অপশন দিয়ে আছে। এটা হলো কি 10 into 70 into 70 zooming option সহ বুঝলেন। এটাও আপনার ইউভি প্রোটেকশন ছাড়া নর্মাল চাচের, এটা হলো আপনার কালার চেঞ্জ হবে না। এটা আমাদের আগে প্রাইস ছিল হলো 2450 টাকা, বাইরে সেল করে ফেলতেছে হলো 3000 থেকে 3200 টাকা। এটা আপনাদের চ্যানেলের উপলক্ষে যারা আসবে অনলি মাত্র রাখবো 2150 টাকা। ভাই সবাই প্রাইস বাড়াচ্ছে, আপনার ইম্পোর্টের দিক দিয়ে হোক বা ডলার সংখ্যার দিক দিয়ে হোক, আমরা কিন্তু প্রাইস কমাচ্ছি। অনলি 2150 টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যদি ক্যানন নামে কেউ অপশন নিতে চায়, এটাও আপনার মোটামুটি একটু বুসনেল থেকে ক্যাননটা একটু ভালো আছে, যাদের একটু বাজেট কম ক্যাননটা নিতে পারেন। এই ক্যাননটা এটা আপনার 10 ইন্টু 50। আর এই যে আপনার এখানে যে কড়া রেট অফিস দিয়ে আছে, এটা আপনার মোটামুটি আপনার অলিম্পাসের মতো ধরতে পারেন, বাট অলিম্পাসের মতো কোয়ালিটি ফুল না। এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা রাখবো হলো মাত্র 2850 টাকা। আর এই ছাড়া যদি বলেন যে ভাই আমাদের একটু বড় একটা ই দেখান, যেটা হলো সবচেয়ে বড়, এটা মানে কি বলবো, এটা দিয়ে মানুষ বাইরে মাইরা ফেলতে পারবেন ভাই, এত বড় আপনার বাইনোকুলারটা। এই প্রোডাক্টটা হলো আপনার দেখেন এখানেও লেখা আছে আপনার 20 ইন্টু আপনার 180 ইন্টু 100। এটা অনেকে বলে যে 5 কিলো দেখিয়ে ফেলে, অনেকে বলে 10 কিলো, ভাই এগুলো আপনি 3 কিলো 4 কিলো বেশি দেখতে পারেন, আপনি 3 কিলো ধরেন না, অনেক বেশি আপনার। এই প্রোডাক্ট গুলো আপনি বাইরে সেল করে ফেলতেছে আপনার হলো 10,000 12,000 টাকা। সবচেয়ে বড় আপনার যদি আমি দেখাই, যদি এক হাতের তুলনা, মানে এক হাতের সমান একটা আপনার এটা প্রায় 14 ইঞ্চির মতো আপনারই আছে, 14 থেকে 15 ইঞ্চির মতোই আছে, অনেক বড়। এই প্রোডাক্টটা আপনার নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আপনার আমরা 5500 টাকা সেল করি। যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে মাত্র রাখবো হলো আপনার 4800 টাকা, একবারে 4800 টাকা হোলসেল প্রাইস। এছাড়া আমাদের এখানে বিভিন্ন মানে জায়গা স্পেসের কারণে আমাদের এই বাইনোকুলার গুলো সবগুলো দেখাতে পারিনি। যা আমাদের শপে আসতে চায় কাইন্ডলি আমাদের শপে চলে আসবে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় আমাদের হলো কুরিয়ার মাধ্যমে নিতে পারেন বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, ঢাকা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। আর কেউ যদি আমাদের শপে আসতে চায়, বাইতুল মোকাররম দুইটা শপ অবস্থিত, একটা হলো B31 new super market Baitul Mukarram, আর একটা হলো আপনার 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।